সংবাদ মাধ্যমের আজকের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা এই রাজ্যের সর্বস্তরের জনগণকে আমি চামটিলা নগরূপ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করছি আজ আমাদের চামটিলা নগরূপ ক্লাবের বাৎসরিক সাধারণ সভা প্রতি বছর আমরা জুলাই মাসে আমাদের এই বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত করে থাকি প্রত্যেক বছর আমাদের বাৎসরিক সাধারণ সভাতে বিগত বছরগুলার আমাদের যে কাজ আমরা করে উঠেছি বিভিন্ন উন্নয়নমূলক কাজ সেই কাজগুলো আমরা তুলে ধরি পাশাপাশি আমাদের আগামী দিনের যে পরিকল্পনাগুলো রয়েছে আপনারা জানেন একটা ক্লাবের সব চাইতে প্রধান কাজ হচ্ছে সামাজিক কাজ এবং আমাদের এই নবরূপ ক্লাব আমি হলফ করে বলতে পারি এই রাজ্যের মধ্যে এরকম ক্লাব অনেক কমই পাওয়া যায় যারা সারা বছর বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে জড়িত থাকে আমাদের এই নবরূপ ক্লাব আজকের দিনে রক্তদান শিবির আপনারা জানেন যে রাজ্যে নয় শুধুমাত্র গোটা ভারতবর্ষে রক্তের যে ঘাটতি সেটার অবস্থা খুবই খারাপ আমরা প্রতি বছর নবরূপ ক্লাব আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি এবং আমাদের শুধুমাত্র ক্লাব মেম্বার না আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে অনেক যুবরা আসেন এবং স্বেচ্ছায় রক্তদান করেন পাশাপাশি আমরা ভারত সরকারের যে স্বচ্ছ ভারত অভিযান তার অঙ্গ হিসাবে আমরা প্রতিবছর আমাদের আশপাশ এরিয়া প্লাস আমাদের পার্শ্ববর্তী যে বিদ্যালয় রয়েছে সেগুলোতে আমরা সাফাই অভিযান করি পাশাপাশি পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন আমরা নবরূপ ক্লাবের পক্ষ থেকে আমাদের পত্র অঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা চারা গাছ রোপণ করি আমরা জানি আজকের দিনে যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তার একমাত্র অবলম্বন হচ্ছে আমাদের বৃক্ষরোপণ করতে হবে আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা জনগণকে আমি ক্লাবের কোষাধ্যক্ষ হিসাবে এবং একজন ক্লাব মেম্বার হিসাবে আবেদন রাখবো সবাই যেন বৃক্ষরোপণ করেন আমরা প্রতিবছর করে থাকি আপনারাও আসুন সহযোগিতার হাত বাড়াই আমাদের রাজ্যটাকে এক সবুজ ত্রিপুরা গড়ে তুলতে এক ধাপ এগিয়ে যায় পাশাপাশি আমাদের নবরূপ ক্লাব আমরা প্রতিবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয় তাদের আমরা সংবর্ধিত করি এটার মূল উদ্দেশ্য থাকে যাতে করে তাদের দেখে আগামী দিনে আরও যারা বাচ্চারা বর্তমানে ক্লাস টেনে আছে বা ইলেভেনে আছে তারা যেন আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে যায় খুদে খুদে বাচ্চারা আজকে দেখতে পাচ্ছে যে আমাদের এই ক্লাব নবরূপ ক্লাব প্রতি বছর ছাত্রছাত্রীদের উৎসাহিত করছে সম্বর্ধিত করছে তার মূল উদ্দেশ্য যাতে করে আগামী দিনে আরও বাচ্চারা সামনের দিকে আসে তারা যেন পড়াশোনার মানদণ্ডটা আরো সামনে আসে আজকের যারা যুবক আজকের যারা ছাত্রছাত্রী তারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ তাদের সুন্দর এবং সুস্থ জীবন আমরা কামনা করি তাদের সংবর্ধিত করার লক্ষ্য হচ্ছে আগামীতে আরও যেন ছাত্ররা তাতে ইন্সপায়ার হয় এবং সামনের দিকে এগিয়ে আসে আমি আজকের আমাদের এই সাধারণ সভার পর আমাদের নতুন কমিটি গঠিত হবে সেই কমিটিও আমরা আগামী দিনে যেভাবে আমরা কাজ করে যাচ্ছি আগামী দিনে আরও সুন্দরভাবে বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা এগিয়ে যাব বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমরা সংগঠিত করব। যেটা আমাদের প্রত্যেক বছর আমাদের রক্তদান শিবির রয়েছে স্বচ্ছ ভারত অভিযান এর অঙ্গ হিসাবে সাফাই অভিযান রয়েছে আমাদের হেলথ ক্যাম্প আমরা নগরী ক্লাবের পক্ষ থেকে করে থাকি রাজ্যের দুস্থ মানুষ যারা বিভিন্ন সময় হসপিটালে পৌঁছতে পারেন না আমাদের এই চামটিলা এলাকাটা একটু প্রত্যন্তবর্তী অঞ্চল আমাদের পক্ষে সর্বোচ্চ হসপিটালে যাওয়া সহজ হয় না আমাদের গরিব অঞ্চল হওয়ায় সবার কাছে সেই অর্থটা থাকে না ডাক্তারের কাছে ভিজিট করানোর ভিজিটের ফি দেওয়ার কিন্তু আমাদের এখানে আমরা বিনামূল্যে আমাদের স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় যেখানে অনেকে স্বেচ্ছায় চিকিৎসা সেবা গ্রহণ করেন তো আগামী দিনে আমরা এই অনুষ্ঠান এই আমাদের সামাজিক কর্মসূচির অঙ্গ হিসাবে স্বাস্থ্য শিবিরও থাকবে তাই আমি আপামর রাজ্যবাসীকে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আজকে যারা এই খবরটা সেটাই যারা যারা দেখছেন সবাইকে আমি ক্লাবের তরফ থেকে আমাদের রাজ্যের প্রত্যেককে আমি নবরূপ ক্লাবের পক্ষ থেকে এরকম সামাজিক কাজে অংশগ্রহণ করার জন্য আহ্বান রাখছি এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি ধন্যবাদ সবাই